আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আছি উড়াধুরা অবস্থার মধ্যে, কিছু রান্না কিছু শপিং, এই নিয়ে আজকের ভিডিও। তো আশা করছি ভালো লাগবে, সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি আজকে রান্না করেছিলাম সাদা পোলাও, সাথে করেছিলাম হাঁসের মাংস বোনা। খুবই সিম্পল রান্না, রান্নার ভিডিওটা আর দিলাম না, কারণ হাঁসের মাংস বোনা রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে নিতে পারেন। তো এই তো আমার হাঁসের বোনাটা হয়ে গেছে। এখন আমি একটু সালাদ বানাবো, সালাদ বানিয়ে খেয়ে তারপর আমরা বাইরে যাব একটা ওয়াশিং মেশিন কিনতে। আমি বাসা মুভ করার কারণে খুবই ব্যস্ত আছি, এই জন্য খুব একটা ভিডিও দেওয়া হয় না। তো সালাদের জন্য আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ আর সাথে একটু লবণ দিয়ে ভালো করে চটকে নেব। কে কে এই ধরনের সালাদ খেতে পছন্দ করেন মাংসের সাথে আমাকে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে এইভাবে সালাদটা বানালে। তো আমি তো খুব ভালো করে মেখে নিচ্ছি। আমি আমার ফ্যামিলির মানুষের জন্য বানাচ্ছি, হাত ভালো করে ধুয়ে। কেউ আবার বলতে আসবেন না গ্লাভস কেন পরি নাই। আপনারা যদি মেহমানের জন্য বানান কিংবা বাসার মানুষের জন্য গ্লাভস পরে নিতে পারেন, এটা আপনাদের চয়েস। তো যাই হোক, আমি এখানে ভালো করে পেঁয়াজটাকে একদম কষলে নিয়েছি। তারপর আমি এখানে টমেটো কুচি করে রেখেছিলাম আর শসা। এই তো খুবই সিম্পল জিনিস, বাট খেতে অনেক মজা। আমার কাছে মনে হয় যে অনেক ধরনের সস দেওয়া সালাদ থেকে এরকম প্লেন সালাদ দিয়ে ভাত খেলে অনেক শান্তি লাগে। সেটা হোক মাছ ভাজা কিংবা মাংস, মুরগি, যেটাই হোক, খেতে খুবই মজা লাগে আমার কাছে এই সালাদটা। তো এই তো আমার সালাদটা রেডি হয়ে গেছে। আপনারা ওইভাবে বানাবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগে। তো আমি চলে যাচ্ছি ওয়াশিং মেশিন কিনতে। অনেকেই বলে যে ওয়াশিং মেশিন আর ড্রায়ার একসাথে নিলে নাকি কাপড় কুঁচকে যায়। আমি তাদের জন্য বলবো না, কাপড় কুঁচকে যায় না। যখন আপনারা ওয়াশিং মেশিনে 9 কিলো বা 10 কিলো আপনার ওয়েট থাকে দিতে পারেন, এর হাফ দিবেন যখন আপনি এটাকে ড্রাই আর ওয়াশ করবেন, তাহলে দেখবেন আপনার কাপড় কুঁচকাবে না, কাপড় যেরকম নর্মাল ওয়াশ করলে হয় এরকমই হবে। তো আমরা একটা ওয়াশিং মেশিন নিলাম ড্রায়ার সহ।